এই যে আমাদের শেখ হাসিনা আপা বলছিল, আপা এই কারল বার্গার বানায় খাইবার লাগিয়া, দেখেন
16 রিয়াল কত? কত না 16 টাকা এটা।
মাত্র 16 টাকা এটা সৌদি আরবে, বাংলাদেশের 500 টাকা।
16 টাকা এটা। 16 টাকা কোথায়? 500
এই যে এরা কাস্টমার, বুঝছেন, কাডল
500 500 বাংলাদেশের 500 এটা।
বাংলাদেশের 500, বুঝতে হবে। আপার কথাই আজকে বাস্তব, বার্গার বানায় খাও।
ভালোই।
রসুন, হ্যাঁ, আর কি আছে? লেবু, লেবু এটা লাল লেবু কত রে এটা?
আমি গাগরা বাজার পিছে তাই পিছে আগে বড়
দাম কত এটা? প্রাইস কত দেখাস না? ওই যে ফালাইয়া যে দেয় আমরা বাজারে, এই ও ব্যবসা করছিল, এটা ফালাইয়া দিয়েছে।
সময় এই যে সরিয়াল সরিয়াল 90 পয়সা।
ওই রিয়াল বাংলাদেশের 180 টাকা। আর কি আছে ফলের ভিতরে? কি আছে?
ফলের
এটা কি ডুমুর? ও, অতগুলো ফলের নাম আমি কইতে পারি না। তিন ফল আছে, ডুমুর ফল আছে, আর কি কি আছে, যাই হোক।
আপেল আছে 7 রিয়াল।
ও আঙ্গুর ফলটাও এখানে সস্তা।
কাঁচা দিত না
এই যে এটা কি ফল? এটা কি তারে?
কোনটা?
এটা ভাই ফলটার নাম কি বলতে পারলে জানায়েন, জানি না আমি।
মুড়ি কি দেখছো? মুড়ি কি 7 রিয়াল
দেশে যে আমরা কৃষকরা মরিচ করে কোনো দাম দেন না।
95 পয়সা কত?
এই যে দেখেন 7 রিয়াল,
বাংলাদেশে কত?
7 রিয়ালে
8 টাকা আছে টোটালি, 8 টাকা 8 রিয়াল। 5 হইলে তোমার 100
প্রায় 200 টাকার প্লাস এই মরিচটির দাম।
ফোন দিমু কয়টা বাজে?
না, বাংলাদেশের কৃষকেরা সম্মান দিবেন না।
7:30 ভিতরে আইতাছি। আর ওই মার্কেটের ভিতরে ঢুকছি
ক্যাডবেরি। এটা কি?
আইতেছি, ফোন দিতেছি।
ভাই এটা কি আমি জানি না, আমার জানার অধিকার নাই। হাই হাই, সবকিছু সিলাই বিক্রি হচ্ছে। আপনারা ভালো ভালো কিনে খাওয়াতে পারবেন, সবকিছু একবারে ফ্রেশ। কিরে এটা কি পাতা রে রাইহান? এটা কি পাতা? লেবুর টাল পিছনে লেবু। ডাব কত? 6 টাকা। হ্যাঁ, এই যে ডাব 6 টাকা। যেটা খাইবার লইলাও।
পেয়ারা খাই যাই জায়গা।
পেয়ারা হ্যাঁ, ওই যে তারা পেয়ারা নিতেছে বাসির। মিঠামইনের বিশিষ্ট কাঠ ব্যবসায়ী ছিল, এখন বর্তমান টাউট বাটপারের খাতার নাম লেখাইছে। ও
আমার কাছে ভালো না
তোমরা যে জীবন ভর খুব বেদনা কিতা, বেদনা কিতা, এটা কিতা,
জানি।
এটার নাম কিতা? নাশপাতি না বেদনা? এ ইডি লিও না, ইডি ভালো না, কাঁচারি লিবা, কাঁচারি।
এটা ভালো, এটা ভালো। এই তো কাঁচা
তোমাদের যে আম লইবা কাঁচারি। এই যে
লো না।
আগে একটা হায়া তো হাইবার চান্স নাই, হায়া দেওয়ার কোনো অপশন নাই।